ভাই ওরে, আমরা বাঙালিরা খালি সহজ খুঁজি, উসিলা খুঁজি, যে উসিলা দিয়ে এটা একটা কিছু হয়ে যাব। কিন্তু না রে, যে ওই যে হাদিস শুনছিলাম যে এক বেশ্যা মহিলা কুত্তারে পানি খাওয়ায় বেহেস্তে গেছে গা। পাইবেন কই তো কুত্তা, ওই আগে লেভেলের কুত্তা পাইবেন কই? ওই হাদিস শুনে মাথাটা আমার ওইভাবে খেলছিল যে ভাবলাম যে কুত্তা খুঁজি, হঠাৎ করে টঙ্গী বাজারে কুত্তা একটা পায়ে গেছিলাম, গরমে, প্রচণ্ড গরমে কুত্তাটা ছটফট করতেছে। ভাবলাম সুযোগটা কাজে লাগাই এলাই, এক বোতল পানি আর একটা রুটি লিয়ে কুত্তার কাছে গেলাম। বললাম, ওঠ ওঠ, এটি খা, বেহেস্তের টিকিট দে আমারে। ও বাবা, ঘেউ ঘেউ করে উঠতে কামড় মারছে কুত্তার, আইরে জ্বালা যন্ত্রণা শুরু হয়েছে, আমার আর কামড় মারছে। কাজে কই ভাইউরে, এই যে উসিলা খুঁজা পাচ্তেন, এই যে বাবার উলের বিচি টিপে বেহেস্তে যাবেন গিয়া, বাবার বাবা বাবা কয়ে মাথা ঠুকায় ঠুকায় বেহেস্তে যাবেন গিয়া, নিজের বাহারে বাপ ডাকবেন না একবার, দরবারে যে বাপ ডাকবেন একেবারে 42 বার 100 বার, উঠবান বইবেন মাথা জুয়ায় একেবারে সেলার অবস্থা। এইসব বাদ দেন, ওই যে উসিলা খুঁজে বেহেস্তে যাবেন গিয়া, উলের বিচি টিপে বেহেস্তে যাবেন গিয়া, দুনিয়াতে প্রথমে আকাম উকাম কইরা ঘুষ সুদ মুদ খায় একেবারে ব্যবস্থা ই কইরা সব আকাম উকাম কইরা লাস্টে খালি খুঁজবান যে শালার উসিলা খুঁজি, উসিলা খুঁজি, এটা বাদ দেন। মানুষ কতটা খারাপ। আগে অ্যাক্সিডেন্ট হইলে, মানে দুর্ঘটনা হইলে মানুষ মানুষরে বাঁচাবার যাইতো, যাইতো খালি মানুষরে কি যে মানুষের যে একটা নৈতিকতা আছিল যে বাঁচাবার যাইতো মন থেকে। আর এখন আরে ভাই, অ্যাক্সিডেন্ট হইলে মানুষের জন্য ঈদ লেগে যা, মানুষ অ্যাক্সিডেন্টে কাতরাইতেছে, মরতাছে এক সাইডে, বাস অ্যাক্সিডেন্ট বা যে কোনো অ্যাক্সিডেন্টে মরতাছে, মানুষ যাবে সাহায্য করবার ঠিক কথা, কিন্তু ওই সাহায্য মানুষকে করার জন্য যায় না রে ভাই, নিজের পকেট বাড়ি করবার যা যায়। সেরা মানুষকে কই টান দিয়ে সরাইবো, মোবাইল চুরি করিয়া নেগা, টেহা পয়সা খুঁজে, অথচ মানুষ যে কাতরাইতাছে, মরতাছে, ওইসব সাহায্য করবার যায় না রে ভাইয়া। মিলাই দেন যে কথাটি ভাই। ওই দিন ঢাকা একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল রে ভাই, বাসটা খাদে পড়ে গেছিল, পানিতে পড়ে গেছিল রে ভাই, কিছু লোক মারাও গেছিল রে ভাই। মানুষ কিছু দল আছিল যে সাহায্য করবার গেছিল, ওরে বাবা সাহায্য কি করব, টেহা পয়সা মোবাইল টোবাইল সব নিছে গা।
মানুষকে কই সাহায্য করব? বাঙালি এতটাই খারাপ যে প্রথম বয়সে আকাম উকাম কইরা শেষ বয়সে বাবার উলে বিচি টিপ্পা যাবা, অমুক যাবা, বেহেস্তে যাওয়ার টিকিট কিনবার চেষ্টা করবা, ওইটা না রে ভাই, এত ভাই এত সহজ না, উসিলা এত সহজ না রে ভাই, ওইটা কুত্তা খাবা কই? কাজে ইমান আমল ঠিক করি আমরা। আমি নিজেও কিন্তু বেশি একটা ভালো না, তারপরে চেষ্টা করতেছি একটু ভালো হবার, ইমান আমল ঠিক করবার চেষ্টা করতেছি, ওই উসিলা বাদ দিতেছি, যে কুত্তারে যে পানি খাবার গেছিলাম ওইটা উসিলা বাদ দিতেছি। আসুন আমরা সবাই ওই যে শর্টকাটে বেহেস্তে যাওয়ার চিন্তা ভাবনা বাদ দিয়া একটু বালা আমল, ইমান আমলের চেষ্টা করি। আসসালামু আলাইকুম।